রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে মজাক করতেন, ঠাট্টা করতেন না। মজাক আর ঠাট্টার মধ্যে বেশ কম আছে। মজাক হলো আনন্দের সাথে আরেকজন সাথীকে দিলে আনন্দ দেওয়ার জন্য কোনো কথাকে সাজিয়ে বলা, এটা শরীয়তে অনুমতি আছে। মিশকাত শরীফের একটা অধ্যায় আছে বাবুল মুজাহি, একেবারে পুরো অধ্যায় লেখা আছে। নবীজি সাহাবায়ে কেরামের সাথে মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে মজাক করতেন, হাদিসে স্পষ্ট আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ভাই, ওনার বংশগত ভাই, ওনার ছোট একটা পাখি ছিল, ওই পাখিটা মারা গেছে। নবী একবার ওই বাড়িতে গেছেন, দেখলেন পাখিটা আছে, খুব নাচানাচি করতেছে, ও খুব আনন্দে আছে, ছোট বাচ্চা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বার গিয়েছেন, যাই দেখে ও খুব পেরেশান, মন খারাপ। নবীজি আনাসকে জিজ্ঞেস করলেন কি হলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ওর একটা পাখি ছিল, খুব মায়ার পাখি, মারা গেছে, এই জন্য পেরেশান। এই পেরেশানি দূর করার জন্য নবীজি ছোট বাচ্চার সাথে মজাক করতেছেন, এমন সুন্দরভাবে মজাক করছে ছোট বাচ্চার সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবা উমায়ের মা ফাআলান নুগায়ের। আবা উমায়ের মানে আবু উমায়ের। ছোট বাচ্চাকেও এরকম উপনাম দিয়ে ডাকা যায়। আরব দেশে আবা উমায়ের কাউকে উপনাম দিয়ে ডাকলে এ যথেষ্ট আনন্দিত হয়। আর পাখি ছোট পাখি হিসাবে নগায়ের শব্দ বলে দিয়েছে। দুইটা শব্দকে মিলিয়ে আরবি ভাষায় এক ছন্দের মিলন হয়েছে। আর সাথে সাথে আনাস রাদিয়াল্লাহু তাআলা ওই ভাই সাথে সাথে হেসে দিছে, সুবহানাল্লাহ। এরকম মজাক নবীজি মাঝে মাঝে সাহাবা একরামের সাথে করতেন। এক সাহাবী এসেছে, আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা উট দেন, সাওয়ারি দেন, বাহন দেন। কেন? দূর সফরে যাব। নবীজি বললেন আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি উটের একটা বাচ্চা দিব। মনে করে হুজুর এটা কি কইলেন, উটের বাচ্চা দিয়ে কি করবো? আমি উটের বাচ্চার পিঠে উঠবো না, এটা আমার কোলে উঠবো, তো উল্টো হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটার এই যে সামান্য একটু মন খারাপকে পরিবর্তন করার জন্য নবীজি বললেন, আরে ওটের বাচ্চা তো উটনির পেট থেকেই আসে, তুমি যে বাহন চাও, ওট চাও, এটা তো আর একটা উটনির বাচ্চা, সেটাই বলছিলাম। এইভাবেও নবীজি মাঝে মাঝে মজাক করতেন। এক বুড়ি এসেছিল, বুড়িকে নবীজি বলছেন শোনো, বুড়ারা কিন্তু জান্নাতে যাবে না। ও কাঁদতেছিল খুব দূর সে, জোর জোর সে কাঁদতেছিল। সাহাবা একরাম জিজ্ঞেস করলো, এত কান্দেন কা? ও কানবো না কি করবো, এই বুড়া বয়সে ইমান এনেছি, নবীজির দরবারে আসা যাওয়া করি, জগতের সবকিছু ছেড়ে দিয়েছি, নবী বলে জান্নাতে যাবো না বুড়ারা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ওরে বলো কোরআনে কারীম পড়তে, মানুষ যত বুড়াই হোক যদি আমল তার ভালো হয় তো হাসরের ময়দানে জান্নাতে নেওয়ার আগে আল্লাহ তাআলা তাকে 33 বছরের যুবক বানাইয়া জান্নাতে ঢুকাবে। সুবহানাল্লাহ। সুতরাং কোনো বুড়া জান্নাতে যাবে না।
এই যে নবীজির মজাক, এই জাতীয় মজাক, কারো মন খারাপ সেটাকে আনন্দ দেওয়ার জন্য, কারো পেরেশানিকে দূর করার জন্য বৈধ মজাক শরীয়তে রয়েছে। কিন্তু কথায় কথায় কাউকে ঠাট্টা করা, কথায় কথায় কাউকে টিপ্পনি মারা, কথায় কথায় সামান্য বেশ কমে, এটা লোকের চোখ নাই, এ তো আল্লাহ পাকে দেয় নাই, তো তাকে আন্ধা বলে ডাকা, কানা বলে ডাকা, আরটা লোকের পা ভাঙ্গা, তাকে ল্যাংড়া বলে এভাবে তিরস্কার করা, আল্লাহ বলে এমনটা তুমি করিও না, আমি না তোমার আল্লাহ, তুমি না আমার বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে এমনটা করিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একদিন আসরের পরে, নবীজি সাধারণত আসরের পরে কথা কম বলতেন, আসরের পরে স্ত্রীদেরকে সময় দিতেন। আর আমগো সমাজের মুরব্বীরা আসরের পরে বাজার দিকে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পরে একদিন ভাষণ দিয়েছেন। ভাষণের মধ্যে একটা অংশ বলেছিলেন, ইয়া মাশারা মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইয়াবলুগুল ঈমান ইলা কলবিহি লা তুযুল মুসলিমিনা ওয়া লা তুআইরুহুম। হে আমার ওই সমস্ত উম্মত, যারা আমি নবীর সাথে ঈমান এনেছো, যারা আমাকে বিশ্বাস করো, যারা ইসলাম এনেছো বলে মুখে দাবি করো, কিন্তু তোমার দিলের মধ্যে এখনো ঈমান ঢুকে নাই, মুখে মুখে তুমি মুসলমান বলো, কাগজে আর কলমে তোমার নাম মুসলমানের খাতায় আছে, কিন্তু দিলের মধ্যে এখনো ঈমানের পাওয়ারটা পড়ে নাই। লা তুযুল মুসলিমিন, তুমি তোমার জীবনে বাহ্যত মুসলমান হয়েছ, লেবাসটা পরিবর্তন হয়েছে, দাড়িটা রেখেছ, মসজিদে যাইতেছ, কিন্তু দিলের জগৎটা অন্ধকার। খবরদার, তোমার কথা, তোমার কাজে, তোমার আচরণে, তোমার লেনদেনে, তোমার চলাফেরায় যাতে কখনো অন্য কোনো মুসলমান কষ্ট না পায়, কখনো যাতে অন্য কোনো মুসলমান কষ্ট না পায়। ঠাট্টা করলে, একজনকে টিপ্পনি মারলে, তার ব্যক্তিগত কাজ নিয়ে, পেশা নিয়ে, বংশ নিয়ে গালি দিলে এটাকে গালি বলা হয়। এর দ্বারা সে কষ্ট পায় কি পায় না বলেন না? পায়। নবী বলে, কষ্ট দিও না, কষ্ট দিও না। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কিরাম লিখেছেন, এর অর্থ হলো যারা মানুষকে কষ্ট দিতে অভ্যস্ত হয় তাদের ঈমান বাহ্যত থাকে, ভিতর পর্যন্ত পৌঁছে না। নাউজুবিল্লাহ।